নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কৃষ্ণ নামটি ভগবানকে কে দিয়েছিলেন? আমরা সকলেই জানি কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। এই গর্গ কে ছিলেন? তো চলুন আজ আমরা জেনে নেব। কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, এর অর্থ এখানে গর্গ বলতে বোঝানো হয়েছে গর্গাচার্য, বৃদ্ধ ঋষি ও যদু বংশের পুরোহিত। গর্গমুনি ছিলেন অত্যন্ত গভীর ধ্যানী, তপস্বী এবং যোগদৃষ্টি সম্পন্ন ঋষি। তিনি কারও ভবিষ্যৎ, প্রকৃতি এবং অন্তর্গত শক্তি ধ্যানের মাধ্যমে দেখতে পারতেন। যখন নন্দ মহারাজ গোপনে গর্গমুনিকে নিয়ে এলেন শিশু ভগবানের নামকরণ করতে, তখন গর্গাচার্য মুনি ধ্যানযোগে ভগবানের কৃষ্ণের আসল রূপ উপলব্ধি করেন। গর্গমুনি ধ্যানে দেখেছিলেন এই শিশু সাধারণ মানুষ নয়, তিনি অসীম শক্তিধারী। তিনি যুগে যুগে বিভিন্ন রূপে অবতীর্ণ হন। তার রূপ শ্যামবর্ণ, কিন্তু দীপ্তি অনেক গভীর। তিনি নিজেই শ্রীহরি। তাই গর্গমুনি শিশুটির নাম রাখেন কৃষ্ণ। কৃষ্ণ মানে আকর্ষণ করা, নিজের দিকে টেনে নেওয়া, আর ন মানে আনন্দ, পরিপূর্ণতা। অর্থাৎ যিনি নিজের দিকে সমস্ত জগৎকে আকর্ষণ করেন এবং আনন্দ দিয়ে পূর্ণ করেন, তিনি কৃষ্ণ। গর্গমুনি ধ্যানের মাধ্যমে এই গভীর সত্য উপলব্ধি করে কৃষ্ণ নাম দিয়েছিলেন। তিনি ধ্যানে শিশুটির দেবত্ব বুঝে তার রূপ গুণ উপলব্ধি করে কৃষ্ণ নাম রাখেন। এই নাম কোনো সাধারণ নাম ছিল না, এটি ছিল ঐশ্বর্যবোধে জন্মানো দেবদৃষ্টি থেকে আসা নাম। হরে কৃষ্ণ। আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না নিত্য নতুন এরকম প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।